সম্প্রতি রাজধানীর উত্তরায় লাইফস্টাইল ব্র্যান্ড ট্রাস্ট মার্ট ও ব্র্যান্ড কিওরের নতুন স্টোরের উদ্বোধন করা হয়। ফিতা কেটে এ দুটি মেগা শপের উদ্বোধন করেন জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী অপু বিশ্বাস। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক কাদের দেওয়ান সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা। উদ্বোধন শেষে ট্রাস্টমার্ট ও ব্র্যান্ড কিওরের পোশাক পরে জাঁকজমকপূর্ণ র‍্যাম্প শোতে মঞ্চ কাঁপান দেশসেরা মডেলরা। পীযূষ চৌধুরীর কোরিওগ্রাফিতে র্যাম্প মডেলদের মধ্যে ছিলেন রুমা, আঁখি আফরোজ, রাতুল রহমান, ইমরান খান, সারাকা মজুমদার, জাহিদ জন, শ্যারন রহমান প্রমুখ। পুরো অনুষ্ঠানটির আয়োজক ছিলেন আশিক সাদী। র্যাম্প শো উপস্থাপনা করেন ইমতু। উদ্বোধনী মঞ্চে অভিনেত্রী অপু ব্র্যান্ড দুটির প্রশংসা করেন। তিনি বলেন, ফ্যাশন ব্যাপারটি সবসময়ই আমাকে টানে। নিজেকে ফ্যাশনেবল আর উচ্ছল রাখতে সবাই নতুন নতুন অনুষঙ্গ খোঁজে। ট্রাস্টমার্ট ও ব্র্যান্ড কিওরের সবচেয়ে বড় দিক হচ্ছে এখানে কেবল জামা কাপড়ই নয়, এখানে জুতা, ব্যাগ থেকে শুরু করে সব বয়সীদের জন্য সব ধরনের লাইফস্টাইল প্রোডাক্ট রয়েছে। এর আগে অপু বিশ্বাস পুরো শোরুম ঘুরে এর বিভিন্ন প্রোডাক্ট হাতে নিয়ে দেখেন। উত্তরার ৭ নম্বর সেক্টরের রাজীব কসমো শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় ব্র্যান্ড কিউ এবং তৃতীয় তলায় ট্রাস্টমার্টের শোরুম দুটির অবস্থান। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের যে কোনো মতামত আমাদের কমেন্টস করে জানান। ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।
They say you're only young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, but we live for it, we live for it, we live for forever.